আসসালামু আলাইকুম, আমি Shagir Ahmed 346 YouTube channel খুলেছি। আপনাদেরকে আপনারা ভিডিওগুলি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই ভিডিওগুলি দেখে আপনারা Business idea নেবেন, Business idea নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য শিখবেন, শিখে আপনারা আয় উন্নতি করবেন, বেকার থাকবেন না। যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া জানেন, শুধুমাত্র হিসাবটা করতে পারলেই আপনাদেরকে চলবে। আপনি যদি একটা দোকানে মাল দেন, যদি হিসাব না জানেন, তাহলে আপনি টাকায় হিসাব করে নিতে পারবেন না। তাই আসুন আমরা আগে পণ্যের সম্বন্ধে অভিজ্ঞতা নেই। আমাদের এখানে হাজার হাজার পণ্য আছে, এই পণ্যগুলি দেখে আমরা দোকানদারদের কাছে যেয়ে অর্ডার করে বাজারজাত করব। তাই সকলকে ধন্যবাদ জ্ঞাপন করলাম।
ভিডিও দেখবেন, ভিডিও দেখে দেখে Business idea নেবেন, Business idea নিয়ে ব্যবসা শিখবেন, ব্যবসা শিখে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
বাকিটা পরে ভিডিও না ছাড়লে চ্যানেল গ্রো করে না, বুঝছেন?
আমরা অন্তপক্ষে বেকার ঘরে বসে থাকবো না, ঘরে বসে না থেকে কাজকর্ম করে আমরা এই মালগুলা, যে মালগুলা আমরা দেখতেছি, এই পণ্যের ভিডিওগুলো আমরা দেখে শিখে অভিজ্ঞতা নিয়ে স্মল Business idea নিয়ে Shagir Ahmed YouTube channel থেকে 346 নম্বর Shagir Ahmed 346 YouTube channel আমরা প্রাথমিক পর্যায়ে ধারণা নিয়ে ব্যবসা বাণিজ্য যদি শুরু করে দেই, আল্লাহর রহমতে আয় উন্নতি যদি করি, তাহলে আমাদের সংসার ইনশাল্লাহ ভালোভাবে চলবে।
নামাজ আরম্ভ হয়ে গেছে তো, আপনি লেগুতে উঠেছেন তো? না, মামার এমন দিব না, মামার ভিডিও নতুন মোবাইল কিনে মামার সাক্ষাৎকারটা এমনভাবে দিব যাতে ভাইরাল হয়ে যায় প্রচুর পরিমাণ। এবং কবি কেউ ছবি দিব না, শুধু আমার ছবি। কারণ আপনি ইউটিউবার আমার ওই আগে চ্যানেলটা হ্যাক করে নিয়ে গেছেন, জানেন? হ্যাঁ, এই জন্য তো ছবি দিতেছি, আগে তো ছবি না দিয়ে বলতেছি। আর চ্যানেল প্রতিদিনই সাবস্ক্রাইব হয় না, চ্যানেল আছে, ভিডিও ছাড়তে পারে না, আমি অবজেকশন দিয়ে রাখছি।
তাই আসুন আমরা কোনো একটি লোক বেকার থাকবো না। যদি ব্যবসা পছন্দ না হয় তাহলে চাকরি করবেন, চাকরি যদি পছন্দ না হয় তাহলে ব্যবসা করবেন।
খিদেও লাগিয়ে গেছে, আবার একটা মাল কিনলাম, ভালো।
আমরা ব্যবসা শিখে ব্যবসা করব। ব্যবসা যদি আপনি না শিখেন ভাই, তাহলে আপনি কিভাবে ব্যবসা করবেন? দেখেন পণ্যের অভাব নেই, এ সমস্ত পণ্যের গুলাগুলো টাইলস কাটার, ওয়াল কাটা, ব্লেডগুলো আপনারা সুলভ মূল্যে আমার কাছ থেকে পাবেন এবং আপনারা মার্কেটেও আপনারা ক্রয় করতে পারবেন। তাই আশা করি আপনারা বাজার করার জন্য আপনারা মার্কেট থেকে আসবেন। ব্যবসা করার আগে আপনাকে ব্যবসা শিখতে হবে। ব্যবসা যদি আপনি না শিখেন তাহলে কখনো করতে পারবেন না। অনেকে ব্যবসা করে না শিখে কিন্তু পরে ধরা খেয়ে যায়, লাখ লাখ টাকা চালান নিয়েও ব্যবসা করা যায় না। আপনি যদি 5-10 হাজার টাকা পুঁজি বিনিয়োগ করে যদি আপনি ব্যবসা শুরু করতে চান, ইনশাল্লাহ করতে পারবেন। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে মিলেমিশে আপনার ব্যবসা বাণিজ্য করি, মানুষকে না ঠকাই। আমরা নিজের পরিশ্রম করে নিজে টাকা ইনকাম করব, নিজে ইনকাম করে আয় করব, আয় করে আমাদের সংসার চালাবো। আমরা পরকালে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি যদি হালালভাবে হালাল পন্থা যদি ব্যবসা করেন তাহলে মালিককে জবাব দিতে পারবেন। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করলাম।